Welcome বন্ধুরা, Bongo joy-তে তোমাদের স্বাগত জানাই। আরও একবার চলে এসেছি তোমাদের জন্য ফুটবলের সব খবর নিয়ে, ভারতীয় ফুটবলের খবর, মোহনবাগানের খবর, ভারতীয় ফুটবলের কিছু ট্রান্সফার নিউজ, এছাড়াও জাতীয় দলের খবর সব কিছু আছে। তো সব খবর জানবে তার আগে অবশ্যই আমার চ্যানেল Bongo joy-কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। তো প্রথমেই আসি অনূর্ধ্ব 17 সাফ কাপের খবরে। আর অনূর্ধ্ব 17 সাফ কাপের ফাইনালে কিন্তু পৌঁছে গেল ভারত। গতকাল ভুটানে এই টুর্নামেন্টে কিন্তু ভারত 4-2 গোলে পরাজিত করেছে নেপালকে। আগা করেই ভারত কিন্তু প্রাধান্য নিয়ে এই ম্যাচ খেলে। নেপাল কিন্তু সেভাবে কখনোই মাথা তুলে দাঁড়াতে পারেনি। ভারত কিন্তু একের পর এক আক্রমণ করতে থাকে এবং স্কোরশিট কিন্তু আরও বাড়তে পারত যদি ভারত গোলমুখে ব্যর্থতা না হতো। তো যাই হোক, ভারত এই ম্যাচ জিতে কিন্তু ফাইনালে পৌঁছে গেল। এবার একটু I league থ্রির খবরে আসা যাক। আর I league থ্রির কিন্তু প্রথম দল হিসেবে I league টুতে উত্তীর্ণ হয়ে গেল ছানমারি এফসি। ছানমারি হচ্ছে মিজোরামের টিম। আর এই টিম কিন্তু এবারের আই লিগের প্রথম দল হিসেবেই কিন্তু I league টুতে গেল। গ্রুপ বির প্লে অফে তারা কিন্তু 2-1 গোলে হারিয়ে দিল হায়দ্রাবাদের প্রখ্যাত প্রাক্তন ফুটবলার সাবির আলীর ক্লাব আব্বাস ইউনিয়নকে। ফলে প্লে অফের এক ম্যাচ বাকি থাকতে 3 ম্যাচে 9 পয়েন্ট নিয়ে কিন্তু তারা I league টুতে উত্তীর্ণ হলো। আজ ম্যাচের 30 মিনিটে কেসি মালসামগার গোলে এগিয়ে যায় ছানমারি এফসি, কিন্তু 5 মিনিট বাদে সদ্য কলকাতা লিগের সুরুচি সংঘ থেকে আব্বাস ইউনিয়নে যোগ দেওয়া বঙ্গ সন্তান কৃষ্ণ সোরেন গোল করে খেলার সমতায় ফেরান। প্রথমার্ধে 1-1 গোলে শেষ হওয়ার পর দ্বিতীয়ার্ধে 56 মিনিটে মালসাম জুয়ালার গোলে পুনরায় এগিয়ে যায় মিজোরামের দলটি। এরপর আব্বাস ইউনিয়ন অনেক চেষ্টা করে সমতায় ফেরাতে পারেনি এবং খেলার 85 মিনিটে তোতপুরি দ্বিতীয় হলুদ কার্ডের জেরে লাল কার্ড দেখায় কাদির সিদ্দিকী তদবির মাঠের বাইরে বেরিয়ে যায় ও তাদের কাজটি আরও কঠিন হয়ে যায়। ফলে 2-1 ম্যাচ জিতে সামনের মরশুমে কিন্তু I league টুতে খেলতে দেখা যাবে মিজোরামের দল ছানমারি এফসিকে। সুপার লিগ কেরালা নিয়ে তো আমি রোজই খবর দিচ্ছি। দুর্দান্ত ফ্র্যাঞ্চাইজি লিগ হচ্ছে, ভারতের প্রথম কোনো স্টেটে এরকম ফুটবল লিগ হচ্ছে। আর সুপার লিগ কেরালায় কিন্তু গতকাল ম্যাচ ছিল ফার্স্ট বয় এবং সেকেন্ড বয়ের খেলা, এবং সেই ম্যাচ কিন্তু 1-1 গোলে ড্র হলো। কোঝিকোড়ে ইএম কর্পোরেশন স্টেডিয়ামে ম্যাচের প্রথম অর্ধে গোলশূন্য থাকার পর 61 মিনিটে আদ্রিয়ান সার্ডিনোর গোলে এগিয়ে যায় কান্নুর ওয়ারিয়ার্স। ম্যাচের ইঞ্জুরি সময় প্রথম মিনিটে কালিকটের পিএম ব্রিটো সমতাসূচক গোল করে হোম টিমকে মূল্যবান 1 পয়েন্ট এনে দিলেন। আজ কিন্তু আইএসএল এর খেলা আছে সন্ধ্যে 7:30টায়, আর সেখানে কিন্তু মুখোমুখি হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এবং কেরালা ব্লাস্টার্সের মধ্যে। গুয়াহাটির ইন্দিরা গান্ধী অ্যাথলেটিক স্টেডিয়ামে এবারের আইএসএল এর প্রথম হোম ম্যাচটি খেলতে নামছে হাইল্যান্ডার্স ব্রিগেড। সন্ধ্যে 7:30 থেকে এই খেলাটি সরাসরি সম্প্রচার হবে স্পোর্টস 18 নেটওয়ার্কের বিভিন্ন চ্যানেলে। এছাড়াও কিন্তু এশিয়ানেট প্লাস ও জিও সিনেমা অ্যাপেও কিন্তু তোমরা এই ম্যাচ দেখতে পাবে।
আই লিগের টিভি সম্প্রচার নিয়ে প্রতি বছর কিন্তু একটা প্রবলেম দেখা যায় যে ঠিকঠাক টিভি সম্প্রচার হচ্ছে না আই লিগে। তো এবারে কিন্তু সেই ব্যাপারে অনেকটা অনিশ্চয়তা কাটতে চলেছে এবং এই মুহূর্তে যা খবর তাতে কিন্তু সোনি টেলিভিশন নেটওয়ার্কে কিন্তু আই লিগের ম্যাচ দেখা যাবে এবং সোনি স্পোর্টসের যে চ্যানেলগুলো আছে সেখানে কিন্তু এবারে আই লিগের ম্যাচ সরাসরি সম্প্রচার করা হবে। এখন পর্যন্ত এইটুকুনি শোনা যাচ্ছে। এবার একটু ভারতীয় ফুটবলের দল বদলের খবর আসি। আর ইস্টবেঙ্গল কিন্তু রিলিজ করে দিয়েছিল ভিপি সুহেলকে, তার পারফরমেন্স ভালো না থাকার জন্যে। 32 বছর বয়সী এই কেরালিয়ান ফরওয়ার্ড কিন্তু এবার ফিরে যাচ্ছেন নিজের রাজ্যে, আর সেখানে কিন্তু সাইন করছেন আই লিগের দল গোকুলাম কেরালা এফসিতে। এখন দেখা যাক যে ভিপি সুহেল গোকুলাম কেরালা এফসিতে সই করে আই লিগে তার পুরনো পারফরমেন্স ফিরিয়ে আনতে পারেন কি না। আমি আগেই বলেছিলাম হায়দ্রাবাদ এফসি তৃতীয় ফুটবলার হিসেবে নিতে চলেছে সার্বিয়ান ডিফেন্ডার স্টিফেন সাপিচকে। সেই কথাটাই কিন্তু সরকারি শিলমোহর পড়ে গেল। চলতি মরশুমে হায়দ্রাবাদ এফসিতে তৃতীয় বিদেশি হিসেবে যোগ দিলেন সার্বিয়ান স্টিফেন সাপিচ। 27 বছর বয়সী, 6 ফুট 8 ইঞ্চি দীর্ঘদেহী এই ডিফেন্ডার গত মরশুমে এফকে জিজে জদা 09 ক্লাবের হয়ে বসনিয়া হার্জেগোভিনা প্রিমিয়ার লিগে খেলেছিলেন, কিন্তু তার দল মরশুম শেষে সে দেশের প্রিমিয়ার লিগ থেকে অবনমিত হয়ে যায়। এছাড়া কিন্তু তিনি এর আগে খেলেছেন স্বদেশের প্রথম সারির ক্লাব কুকারিকির হয়ে। কেরিয়ার শুরু করার পর স্টেফান কিন্তু এরপর সার্বিয়ারই সিন্ডেলিক বেওগ্রাদ ও রাশিয়ার টর্পেডো মস্কোর মতন ক্লাবেও খেলেছেন। এবার ভারতের মাটিতে কিন্তু তার কাছে এক বড় পরীক্ষা এবং এখন দেখার যে হায়দ্রাবাদ দলের যে অবস্থা, সেই দলকে স্টিফেন সাভিচ তার নিজের ফুটবল দক্ষতা দিয়ে কতটা তুলে নিয়ে আসতে পারে আইএসএল এর সামনের দিকে। এবার একটু মোহনবাগান সুপার জায়ান্টের খবর আসে। আর মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু ACL এর ম্যাচ খেলতে ইরান যাচ্ছে না। আজকে ফাইনালে কিন্তু এটা অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। ইরানের ট্রাক্টর এফসির সাথে ম্যাচ ছিল, আর এই ম্যাচ কিন্তু মোহনবাগান যাচ্ছে না ইরান ইসরায়েলের মধ্যে একটা যুদ্ধের কারণে। তো সেই কারণে কিন্তু এই ম্যাচটি বাতিল হতে চলেছে এবং মোহনবাগান কিন্তু এফসিকে চিঠি দিয়ে জানাচ্ছে তারা নিরপেক্ষ ভেন্যুতে খেলতে চায়। তবে মোহনবাগানের কথা যদি এফসি রাখে তাহলে নিরপেক্ষ ভেন্যুতে ম্যাচ হতে পারে, নইলে কিন্তু মোহনবাগানের থেকে 3 পয়েন্ট এবং 3 গোল কাটা যেতে পারে এবং সেই 3 পয়েন্ট এবং 3 গোল কিন্তু পেতে পারে ট্রাক্টর এফসি। অন্যদিকে ট্রাক্টর এফসি কিন্তু মোহনবাগান খেলতে না আসার জন্য কিন্তু তারা তাদের যে অফিসিয়াল পেজ আছে সেখানে কিন্তু তারা পোস্ট করেছে মোহনবাগান ভয় খেলতে আসছে না, এবং সেখানে মোহনবাগানের 10 গোল খাওয়ার একটা ভয় ছিল, তারা 3 গোলেই সন্তুষ্ট থাকতে চাইছে ম্যাচ না খেলে, এরকম কিন্তু একটা বিতর্কিত পোস্ট কিন্তু করেছে ট্রাক্টর এফসি। অন্যদিকে মোহনবাগানকে নিয়ে একটু ওদিক কথায় আসে, আর গতকাল তো মোহনবাগান 3 গোল খেয়েছে বেঙ্গালুরু এফসির সাথে, তো তোমরা তো সেটা সবাই জানো, ম্যাচ দেখেছো এবং স্কোর নিয়ে নতুন করে বলার কিছু নেই। তো এখানে কিন্তু নানা রকমের প্রশ্নচিহ্ন উঠে আসছে যে মোহনবাগান দলে যেসব বিদেশি নেওয়া হয়েছে ম্যাক্সিমামই কিন্তু অস্ট্রেলিয়া থেকে 4 জন বিদেশি ফুটবলার আছে যাদেরকে কিন্তু অস্ট্রেলিয়া থেকে নিয়ে আসা হয়েছে এবং এই বিদেশিদেরকে কিন্তু অনেক ওভার প্রাইসে নেওয়া হয়েছে। অকারণে কিন্তু মোহনবাগান বিদেশিদের পেছনে ওভার প্রাইস খরচা করছে এবং যেই কারণে কিন্তু মোহনবাগানের বিদেশিদেরকে দেখা যাচ্ছে তারা কিন্তু এই মুহূর্তে চূড়ান্ত আনফিট, বিশেষ করে জেমি ম্যাকলারেনের পেছনে এক গাদা টাকা খরচা হয়েছে, কিন্তু জেমি ম্যাকলারেন কতটা ফিট সেটা নিয়ে কিন্তু সন্দেহ একটা থেকে যাচ্ছে। কেননা একটা ফুটবলার যেই ক্লাবের হয়ে 5 মরশুমের মধ্যে 4 মরশুম টপ স্কোরার ছিল, শুধু ক্লাবের টপ স্কোরার না, একটা দেশের লিগের টপ স্কোরার, তো সেই ফুটবলারকে সেই ক্লাব ছাড়বে কেন উইদাউট কোনো ট্রান্সফার ফি ছাড়া? কারণ ফুটবলারটি যতই ফ্রি ফুটবলার হোক, সবসময় নিজেদের দেশের ফুটবলারকে কিন্তু রেখে দেওয়ার চেষ্টা করবে, ভালো ফুটবলারকে। কেননা কোনো বিদেশি ফরওয়ার্ডকে এনে সই করেই একটা বিদেশি কোটা নষ্ট কোনো দলই করতে চাইবে না। সেখানে জেমি ম্যাকলারেনের মতন একজন বিশ্বকাপের ফুটবলার, যিনি লাস্ট 5 বছরের মধ্যে 4বারই অস্ট্রেলিয়ার এ লিগের টপ স্কোরার হয়েছিলেন, তো সেই ফুটবলার কেন ছাড়লো মেলবোর্ন ভিক্টরিজ এবং মোহনবাগান সুপার জায়ান্ট? প্রায় 10 কোটি টাকার উপর, সব শোনা যাচ্ছে 12 কোটি টাকার মতন দিয়ে সই করানো হয়েছে। তো এইটার একটা কারণ উঠে আসছে যে জেমি ম্যাকলারেনের কিন্তু একটা মারাত্মক চোট আছে ঘাড়ে, তো সেই কারণে কিন্তু এই চোটটা সারতে কিন্তু সময় লাগবে। তো সেই কারণেই শোনা যাচ্ছে যে মেলবোর্ন ভিক্টরিজ কিন্তু ছেড়ে দিয়েছে, এমনি এমনি ছাড়েনি। তো মোহনবাগান সুপার জায়ান্টের কিন্তু এটা নিয়ে কিন্তু চিন্তাভাবনা করা উচিত ছিল যে জেমি ম্যাকলারেনের চোট থাকা ফুটবলারকে এতগুলো টাকা দিয়ে কেন সই করানো হবে ওভার প্রাইস দিয়ে, মোহনবাগান সুপার জায়ান্ট দলে সই করিয়েছে। তো এই ব্যাপারগুলোকে নিয়ে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের যারা টিম ম্যানেজমেন্ট আছে, যারা টিম করে, তাদের চিন্তাভাবনা করতে হবে। এছাড়াও কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট কামিংসকেও কিন্তু প্রচুর টাকা দিয়ে সাইন করেছে, পেত্রাতোস বা এরকম প্লেয়ারদেরকে সাইন করানো হয়েছে। গত মরশুমে পেত্রাতোসের পারফরমেন্স যথেষ্ট ভালো ছিল, এই মরশুমে তিনি এখন পর্যন্ত খেলতে পারেননি। তো পেত্রাতোস যেহেতু একজন দেখা ফুটবলার, তার পারফরমেন্স কথা বলেছিল গত মরশুমে, সেই কারণে পেত্রাতোসকে রেখে দেওয়া হলো। কিন্তু মোহনবাগান টিমে কিন্তু কোচকে নিয়ে একটা প্রশ্ন জাগছে যে কোচের বা কোচের যে সাপোর্টিং স্টাফরা আছে তা সেখানে কিন্তু প্লেয়ারদের ফিটনেস নিয়ে কিন্তু একটা প্রবলেম দেখা দিয়েছে যে এতদিন ধরে প্র্যাকটিস হচ্ছে, টিমের কিন্তু ফিটনেসের জায়গায় কিন্তু একটা ঘাটতি থেকে গেছে, সেটা কিন্তু বারে বারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া দিচ্ছে প্রতিটা ম্যাচেই কিন্তু। এছাড়াও মোহনবাগানের যে কোচের স্ট্র্যাটেজি আছে, সেই স্ট্র্যাটেজিক্যালি কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট কোচের কিছু ভুল থাকছে, যার জন্য কিন্তু মোহনবাগানকে গত 6টা ম্যাচে, মানে আমি ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল থেকে ফাইনাল এবং এই আইএসএলের 3টে ম্যাচ ধরলে গত 6টা ম্যাচে কিন্তু 14টা গোল খেয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট, যেটা কিন্তু যে কোনো কোচের কাছে বা যে কোনো দলের কাছে একটা বড় অশনি সংকেত। তো এইগুলো কিন্তু চিন্তাভাবনা করতে হবে। আর যদি এরকম পারফরমেন্স করতে থাকে এত ভালো, এত হেভিওয়েট টিম নিয়ে, সেক্ষেত্রে কিন্তু বিদেশি কোচের প্রয়োজন পড়ে না আমার যেটা মনে হয়। তো মলিনাকে নিয়ে আসার পর মোহনবাগানের পারফরমেন্স কিন্তু একেবারে আহামরি কিছু ছিল না বা এখন অবধি নেই। তো মোহনবাগান ম্যানেজমেন্টে কিন্তু চিন্তাভাবনা করা উচিত যে মলিনার সাবস্টিটিউট হিসেবে কিন্তু নতুন কোচের মুখ তুলে আনা উচিত, বা মলিনার উপর কিন্তু একটা প্রেশার করা উচিত যে তোমাকে টার্গেট দেওয়া যে এত ম্যাচের মধ্যে এত পয়েন্ট যদি না আনতে পারো তাহলে কিন্তু তোমাকে ছাঁটাই করা হবে। এছাড়াও কিন্তু প্রশ্ন উঠছে মোহনবাগানের ফিটনেস লেভেল নিয়েও একাধিক ফুটবলারের কিন্তু ইনজুরি আছে এবং গতকাল ম্যাচেও কিন্তু দেখা গেছে সাহাল আব্দুল সামাদের ইনজুরি, এছাড়া কিন্তু অ্যালবার্টো রড্রিগেজের ইনজুরি আছে, আশিক কুরিয়ান তো গত মরশুমে চোট পেয়েছিল, আবার একটা তার ইঞ্জুরি আছে। তো ইঞ্জুরিগুলো কিন্তু কাটিয়ে উঠতে হবে এবং যিনি ফিজিক্যাল ট্রেনার আছে তাকে কিন্তু আরও বেশি করে দায়িত্ব নিতে হবে। কেননা মোহনবাগান ফুটবলাররা কিন্তু অনেকেই এই মুহূর্তে ইঞ্জুরি প্রবণ হয়ে আছে বা হয়ে আছে, যেই জন্য কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টকে ভুগতে হচ্ছে। আর সবশেষে আসি ভারতীয় ফুটবলের লেজেন্ড, ভারতীয় ফুটবলের পোস্টার বয় সুনীল ছেত্রীকে নিয়ে। সুনীল ছেত্রী কিন্তু গতকাল আইএসএল ম্যাচে মোহনবাগান বেঙ্গালুরু এফসি ম্যাচে তার গোলের সাথে সাথে কিন্তু একটি রেকর্ড তৈরি করে ফেললেন। এই মুহূর্তে কিন্তু আইএসএলের সর্বাধিক গোল স্কোরার হয়ে গেলেন সুনীল ছেত্রী। এতদিন ধরে আইএসএল ইতিহাসে সর্বাধিক গোল স্কোরার ছিলেন বার্থেলোমিও ওগবেচে। এবারে কিন্তু ওগবেচে 64 গোলের রেকর্ড ভেঙে সুনীল ছেত্রী কিন্তু 65টি গোল করে ফেললেন আইএসএল ইতিহাসে। আর এই রেকর্ডের সাথে সাথে ভারতীয় হিসেবে প্রতিটি ভারতীয়র কিন্তু গর্বিত সুনীল ছেত্রীর জন্য। এখনকার মতন খবর এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক ক্লিক করে কিন্তু তোমরা আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।